আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবে না তাদের কপালে অনেক খারাপ রয়েছে। আজকের এই ভিডিওটিতে ফ্রান্স অভিবাসন আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফ্রান্সের কয়েকটি মারাত্মক আইন, এই আইনগুলো সম্পর্কে যদি আপনি না জানেন, না জানার ফলে আপনার জীবনটা অনেকাংশেই বরবাদ হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওটি যে সকল ভাই এবং বোনেরা দেখবেন কিছুই বুঝতে পারবেন না। ফ্রান্সের স্বপ্ন যারা যারা দেখছেন, ভবিষ্যতে যারা আসবেন, বর্তমানে যারা এসেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি প্রতিটি সেকেন্ড অনেক ইম্পর্টেন্ট। তাই আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ যাবেন না। ফ্রান্সের সরকার কি কি নতুন আইন নিয়ে এসেছেন, এই মারাত্মক আইনগুলোর ফলে আমরা যারা বাংলাদেশিরা রয়েছে আমাদের জন্য কি কি অবস্থা হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা প্রতিদিন প্রতিনিয়ত শুনছেন যে প্রতিনিয়ত বাংলাদেশির সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে ফ্রান্সে। এই ফ্রান্সে প্রচুর বাংলাদেশি আসার কারণে ফ্রান্সের সিস্টেম এখন কি হচ্ছে, এখন যারা সরকারিভাবে বৈধ হতে বৈধ হতে চাচ্ছে তারা কেন বৈধ হতে পারছেন না, আপনারা কি জানেন সেটা? আপনি যদি ফ্রান্সে একদম নতুন আসেন, আসার পর যদি সরকারিভাবে আপনি ফ্রান্সে আবেদন করেন কেসের জন্য, তাহলে কি আপনাকে কেস দিয়ে দিবে? আপনি কতটুকু শিওর হতে পারেন, কতটুকু আপনি শিওর হয়ে বলতে পারেন আমি এইটটি নাইনটি পার্সেন্ট আমি কেস পাওয়ার সম্ভাবনা রয়েছে? আপনাকে আমি বলবো, আপনি যদি এখন কেসের জন্য আবেদন করেন, আপনি জিরো পার্সেন্ট শিওর থাকুন আপনি ফ্রান্সে কেস পাবেন না, জীবনেও পাবেন না। ফ্রান্সের এই মারাত্মক আইন সম্পর্কে জানুন, তাহলেই তো কেস সম্পর্কে ধারণা থাকবে, কেস পাওয়ার একটা ইচ্ছা থাকতে পারে বা আশা করতে পারেন। তো এই সেই বিষয়টা কি শুরুর দিকে বলতে চাই, ফ্রান্সে আসার পর তাড়াহুড়ো করে যে আপনারা ফ্রান্সের সরকারিভাবে কেসটা লিখেন, এই কেসটাকে সঠিক হচ্ছে কি ভুল হচ্ছে সেটাকে আপনারা জানেন? এই কেস যদি সঠিকভাবে আপনারা না লিখে ফ্রান্সের ভাষায় অনুবাদ করে ট্রান্সলেট করে আপনি যদি জমা দেন ফ্রান্সে, আর ইন্টারভিউতে যখন আপনাকে ডাকবে তখন আপনার কাগজের সাথে কেসের সাথে যদি আপনার ইন্টারভিউ হুবহু মিল না থাকে, তাহলে তো আপনার কেস তো দূরের কথা, আপনাকে ফ্রান্স থেকেও বের করে দিতে পারে সফটচিক লেটার বলে ফরাসিতে, মানে একটা পত্র দিবে, লেটার দিবে, বলবে এতদিনের মধ্যে ফ্রান্স থেকে তুমি চলে যাও। তাই বিষয়গুলো বুঝতে হবে। ফ্রান্সে আসার পর এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি আপনারা কেস লিখেন, এত মানে তাড়াহুড়ো করে আপনারা কেসটা লিখে কোনোভাবেই আপনারা কি করেন, সেন্ড করে দেন সরকারিভাবে, এই বক্সে ফেলে দিয়ে আসেন, আমাকে কখন ডাকবে ইন্টারভিউর জন্য, আর আমি ইন্টারভিউ দেবো, আমি কেস নিয়ে আসবো। এটা কি আপনার মুখের কথা? এই একটা কেস সারা বিশ্বের মধ্যে যে কোনো একটা দেশে আপনি সরকারিভাবে কেসের আবেদন করবেন, আপনার দ্বিতীয় কোনো সুযোগ নেই যে আমি এই দেশে বৈধ হতে পারছি না, ফ্রান্স থেকে চলে যাব জার্মান, লন্ডন যাব, সেইখানে গিয়ে আমি আবার কেস করব। একটাই সুযোগ থাকে জীবনের মধ্যে, এই সুযোগকে ভালোভাবে কাজে লাগান। এই সুযোগটা যদি মিস করেন, এই সুযোগটাকে যদি ভালোভাবে কাজে না লাগাতে পারেন, তাহলে ফ্রান্সের মতো স্বপ্ন আপনি আর দেখছেন যে সেটার বাস্তব হবে না। ফ্রান্স যতদিন যাচ্ছে ততই আইন কঠিন হচ্ছে। ফ্রান্সের বর্তমান আপনি যদি দেখেন হিসাব করে বা গুগলে সার্চ করেন, বিভিন্ন বাংলাদেশের সাথে যদি আপনি কথা বলেন যারা একদম পুরনো, এখন বর্তমানে একশো থেকে দুইশো জনের মধ্যে যদি সরকারিভাবে কেউ আবেদন করে তাহলে দেখা যায় দুইজনও সরকারিভাবে কেস পায় না। তার মূল কারণ এইগুলো আমি যেগুলো বললাম, সঠিক কেস হচ্ছে না, লিখার কোনো ধরন নেই এবং ইন্টারভিউ হচ্ছে যাচ্ছে তা, এই কারণেই কিন্তু ফ্রান্সে কেস কেউ কাউকে দিচ্ছে না। কতজন পাচ্ছে? তারাই পাচ্ছে যারা সঠিকভাবে কেসটা লিখছে, অনুবাদ করছে ফ্রান্সের ভাষায় এবং সঠিকভাবে ইন্টারভিউ দিয়ে এসেছে, তারা আশা করতে পারে আমি ফ্রান্সে বৈধ হতে পারি বা আমি কেস পেতে পারি। আপনি তো সেরকম করেন না। আর একটা ভুল অনেকেই করে থাকেন, যখনই আপনি ফ্রান্সে বৈধ হয়ে যান বা সরকারিভাবে যদি আপনার কেসটা আপনার মিলে যায়, তাহলে আপনারা একটি ভুল করেন পাওয়ার পর, সরকারিভাবে কেস পাওয়ার পর, সেটা হচ্ছে ফ্রান্সের ভাষা। এই ফ্রান্সের ভাষা যদি আপনি না জানেন আপনাকে কেউ কাজ দিবে না। আমি বলছি শুরুতেই, ফ্রান্সের ভাষা যদি আপনি না জানেন কাজ দিবে না। ফ্রান্সের বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, সেগুলোতে আপনি ফ্রান্সের ভাষা ব্যবহার করতে হবে। আপনার ইংলিশে কোনো কাজ হবে না। এই দেশ ইংলিশের নয়, এই দেশ ইংলিশে কোনো কিছুই হয় না, সব কিছুই ডিপেন্ড করে ফ্রান্সের ভাষার উপর। যে কোনো কাজ হতে পারে, বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট হতে পারে, যাই হোক না কেন ফ্রান্সের ভাষা মোস্ট ইম্পর্টেন্ট। এই ভুলটা করলে আপনার মারাত্মক ক্ষতি হবে ভবিষ্যৎ পর্যন্ত। আপনি যদি ফ্রান্সে থাকতে চান তাহলে ফ্রান্সের ভাষা শেখার কোনো বিকল্প নেই। আরেকটা বিষয় শেয়ার করতে চাই, অনেকেই কি করে ফ্রান্সে ন্যাশনালিটির জন্য আবেদন করতে চায়। অনেকেই মনে করে আমি তো এখন বৈধ ফ্রান্সে, আমি তো সরকারিভাবে কেস পেয়েছি, আমি তো এখন ন্যাশনালিটির জন্য আবেদন করব বুক খুলে বলে। তাদের তাদেরকে বলতে চাই, ফ্রান্সে আগে ছিল বি ওয়ান লেভেলের এক্সাম দিয়ে ফ্রান্সের ন্যাশনালিটি নিতে হতো, এখন বর্তমানে বি ওয়ান থেকে বি টু করেছে, কতটুকু হার্ড হয়েছে সেটা কি আপনারা জানেন? যে জায়গায় বি ওয়ান থাকা সত্ত্বেও অনেক অনেক মানুষ কিন্তু ন্যাশনালিটি দূরের কথা, এই ধার প্রান্তে কেউ যায়নি। অনেকেই ভাবতো বি ওয়ান লেভেলের এক্সাম দিয়ে ফ্রান্সের ন্যাশনালিটি নিব, ভাই থাক বাদ দিন। এখন বি টু করেছে, আপনারা কেমনে নিবেন? কতজন নিতে পারবে? যারা উচ্চশিক্ষিত, যাদের পড়ালেখার লেভেল ফ্রান্সের ভাষায় রয়েছে, তাদের তারাই তো নিতে পারবে এক্সাম দিয়ে উত্তীর্ণ হয়ে তারপর গিয়ে ন্যাশনালিটির জন্য আবেদন করবে। এই মারাত্মক ভুলগুলো কেউ করবেন না, না হলে ফ্রান্সের মতো জায়গায় কোনো কিছু হবে না। শুধু ফ্রান্সে যদি বৈধ হন তাহলে অন্যের সাহায্যে সারা জীবন চলতে হবে। আর ফ্রান্সে যদি ভুল করেন তাহলে বৈধই হতে পারবেন না। ফ্রান্সের ভাষা না জানলে আপনার জীবনটা শেষ ফ্রান্সের মতো জায়গায়। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।